ঝরঝরে সাদা পোলাও, তার সাথে বাবুর্চি স্টাইলে চিকেন রোস্ট ছাড়া কিন্তু খাবার টেবিলটা ঠিক জমে ওঠে না। চলুন চিকেন রোস্ট বানানো শিখে ফেলি। এখানে আমি রোস্টের সাইজের মুরগি নিয়ে নিয়েছি 1.5 কেজি পরিমাণ। ভালো করে ক্লিন করে পানি ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি লবণ আধা চা চামচ পরিমাণ, আদা বাটা আধা চা চামচ পরিমাণ, রসুন বাটা আধা চা চামচ পরিমাণ। কালারটা একটু সুন্দর আসার জন্য এখানে আমি কিছুটা জর্দার রং ব্যবহার করব। এবারে খুব ভালো মতো হাত দিয়ে মিশিয়ে নিতে হবে, একটু সময় নিয়ে মেশাতে হবে। একটা পারফেক্ট চিকেন রোস্টের টেস্ট নির্ভর করে এই মাংস ম্যারিনেশনের উপর। অনেকেই এটা স্কিপ করে ফেলেন, আপনারা চেষ্টা করবেন ভিডিওতে দেখানো প্রসেস অনুসারে মাংসটাকে খুব ভালো মতো আধা ঘন্টার জন্য ম্যারিনেশন করে রাখতে। চলে যাচ্ছি মশলা তৈরিতে। রোস্টের মশলা প্রিপারেশন করার জন্য পেঁয়াজ বেরেস্তা নিয়ে নিচ্ছি আধা কাপ পরিমাণ। পেঁয়াজ বেরেস্তা খুব লালচে করে ভাজা যাবে না, মানে কালো করে ফেলা যাবে না। পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ। আদা বাটা দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ। সমস্ত কিছুর মশলার উপকরণ আপনাদেরকে অবশ্যই ভালো মতো ফলো করতে হবে, তাহলে প্রপার টেস্টের একটা রোস্ট পাবেন। রসুন বাটা দিয়ে দিয়েছিলাম 1 টেবিল চামচ পরিমাণ। এখানে আমি কাজু বাদাম বাটা দিয়ে দিলাম 1.5 টেবিল চামচ পরিমাণ। পোস্তদানা বাটা দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, এটা খুবই সামান্য পরিমাণে দিতে হয়। পানি ঝরানো টক দই দিয়ে দিলাম আধা কাপ পরিমাণ। এখানে টক দইয়ের পানি না ঝরিয়ে দিলেও কোনো সমস্যা নেই। কিশমিশ বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ এবং কাঠবাদাম বাটা দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দিচ্ছি, পরবর্তীতে টেস্ট অনুসারে আমি লবণের পরিমাণটা বাড়াতেও পারি। 1/4 চা চামচ পরিমাণ জয়ফল এবং 1/4 চা চামচ পরিমাণ জয়িত্রী গুঁড়া, 1 চা চামচ পরিমাণ লাল শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, 1 চা চামচ পরিমাণ ধনে গুঁড়া এবং 1 চা চামচ পরিমাণ জিরার গুঁড়া দিয়ে দিলাম। অল্প একটু পানি দিয়ে খুব ভালো মতো এটাকে আমরা ব্লেন্ড করে নিচ্ছি, যাতে করে মিহি একটা পেস্ট তৈরি হয়ে যায়। তবে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, প্রপার টেস্টের রোস্ট যদি আপনারা পেতে চান তাহলে একটা মশলাও স্কিপ করবেন না। এখন চলে আসছি রোস্টের মুরগিটা ভেজে নেওয়ার জন্য। রোস্টের মুরগি কখনোই একদম লালচে করে ভাজার দরকার নেই, একটু হালকা একটু সিল করে ভেজে নিলেই চলে, যাতে করে মাংসটা সফট থাকে। অনেকে এই ভুলটা করে থাকেন, মাংসকে অতিরিক্ত ভেজে একদম শক্ত করে ফেলেন, সেই মাংসের মধ্যে কিন্তু রোস্টের কোনো মশলা ভালো মতো ঢুকতে চায় না, খেতেও ভালো লাগে না। রোস্ট রান্না করার জন্য আধা কাপ পরিমাণ তেল দিয়ে এবং এখানে আধা কাপ পরিমাণ পেঁয়াজ দিয়ে খুব ভালো মতো আমি ভেজে নিচ্ছি। লালচে করে ফেলার দরকার নেই, হালকা একটু ট্রান্সপারেন্ট কালার হলে গোটা মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ এবং কালো গোলমরিচ ব্যবহার করেছি খুবই স্বল্প পরিমাণে। যেই পেস্ট তৈরি করে রেখেছিলাম মশলা, সেই পেস্ট পুরোটুকু দিয়ে দিলাম। খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম।
Roast রান্নার প্রধান শর্ত হচ্ছে মশলাটাকে খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। যতক্ষণ না পর্যন্ত মশলার উপর তেল ভেসে উঠবে ততক্ষণ পর্যন্ত আমরা মশলাটাকে মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেব। প্রয়োজনে আপনারা এখানে গরম পানি ব্যবহার করতে পারেন, তবে মশলাটাকে পুড়িয়ে ফেলা যাবে না। মশলার গায়ে গায়ে যখন তেলটা ভেসে উঠবে তখন রোস্টের যে মুরগিগুলোকে আমরা ভেজে রেখেছিলাম সবটুকুই দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। চেষ্টা করবেন একটু ঢাকনা দিয়ে কষিয়ে নিতে, যাতে করে রোস্টের মুরগিটা খুব ভালো মতো সেদ্ধ হতে পারে। এই পর্যায়ে আমরা দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ লিকুইড দুধ। কোনো রেসিপির জন্য কোনো উপকরণ যদি আপনারা স্কিপ করেন তাহলে কিন্তু রেসিপির টেস্টে আমূল একটা পরিবর্তন চলে আসবে। তাই সবার কাছে রিকোয়েস্ট থাকবে এই রোস্ট যখন রান্না করবেন প্রত্যেকটা উপকরণ সঠিক পরিমাণে দেওয়ার জন্য। 3-4টা আলু বোখারা দিয়ে দিলাম এবং মালাই দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ। এটা টোটালি অপশনাল, চাইলে আপনারা মালাইটা ব্যবহার করতেও পারেন, নাও করতে পারেন। 3-4টা কাঁচা পাকা মরিচ দিয়ে দিলাম এবং 1 টেবিল চামচ পরিমাণ মাওয়া দিয়ে দিলাম। মাওয়া এবং মালাই আপনারা মিষ্টির দোকানে কিনতেই পারবেন, এটা নিয়ে প্যানিক হওয়ার মতো তেমন কিছুই নেই। যাই হোক, নামানোর কিছুক্ষণ আগে 1 টেবিল চামচ পরিমাণ ঘি এবং 1 চা চামচ পরিমাণ কেওড়া জল দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেব। তার আগে 1 চা চামচ পরিমাণ আস্তদানার চিনি আমি অ্যাড করে দিলাম। অনেকে আছেন একটু হালকা মিষ্টি টাইপের রোস্ট পছন্দ করেন, তারা চাইলে চিনি অ্যাড করবেন। যারা মিষ্টি টাইপের রোস্ট খেতে পছন্দ না করেন তারা চিনিটা টোটালি স্কিপ করবেন। একদম নামানোর সময় 2 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নামিয়ে নিচ্ছি। রোস্টের গ্রেভি যে যার পছন্দ মতো পাতলা কিংবা ঘন করে নামাতে পারেন। তো এই ছিল আপনাদের জন্য আমাদের আজকের রেসিপি। সবাই খুব বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much for watching.